মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, কারচুপি কাজের মধ্যে প্রিন্ট করা হবে এবং গলাতে দেখেন অনেক সুন্দর ডিজাইন করা হবে এগুলো।
এই দেখেন
রাঙ্গুলির চার পিসের প্যাকেজ বাইশশো টাকা, পাকিজা গোল্ডের চার পিসের প্যাকেজ আঠারোশো চল্লিশ টাকা, এটা
চার পিসের প্যাকেজ বাইশশো টাকা, পাকিজা গোল্ড। এই দেখেন চল্লিশ টাকা। এটা চার পিস হলে উনিশশো বিশ টাকা হোম ডেলিভারি, চার পিস।
উনিশশো বিশ টাকা চার পিস, চব্বিশশো ষাট টাকা ছয় পিসের প্যাকেজ। এটা
এই যে ছয় পিসের প্যাকেজ, দশ পিস বিশ পিস নিয়ে যারা ব্যবসা করতে পারতেছে না তাদের জন্য এই সুবিধাটা দিচ্ছি, মাত্র চার পিস ষোলোশো টাকা। এটা চার পিসের প্যাকেজ ষোলোশো আশি টাকা। এই দেখেন, হ্যাঁ সব ক্যাটালগ মাল।
এটা কি ক্যাটালগ মাল? এটা
এই দেন তো সব বড় বডি হবে। এই দেখেন,
চমৎকার কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো। কালার গুলো দেখলে আপনার ভালো লাগবে এগুলো। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে পুরো বডিতে ডিজিটাল প্রিন্ট প্লাস ডলারের কাজ করা হবে এগুলো।
এই দেন আবার এই যে কাজ করা আছে, এই দেখেন ডলারের কাজ,
অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম ফ্রেশ কোয়ালিটি হবে এগুলো।
হ্যাঁ ফ্রেশ।
পাকিজা গোল্ডের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এটা পাকিজা গোল্ড,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে। ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ এগুলো রং কস গ্যারান্টি থাকবো।
ডিজিটাল প্রিন্টের মধ্যে রাঙ্গুলি কালেকশন দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই দেখেন বড় বডির কাপড়,
কারচুপি কাজের মধ্যে ওভার সাইজ বডি, একদম বিহারি বাটিকের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে।
সুতি বডির মধ্যে সাথে ওভার সাইজ। হ্যাঁ
বাটিকের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো।
এটা হলো লিলেন বাটিক। হ্যাঁ হ্যাঁ মোমবাতি।
মম বাটিকের মধ্যে অসাধারণ ডিজাইন এবং অনেক সুন্দর করে আপনার কাজ করা আছে।
এটার মধ্যে আরো কালার আছে, ডিজাইন আছে, কেমন?
শিখা বাটিকের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এই যে শিখা বাটিক, রং কস গ্যারান্টি থাকবো। এগুলি আফসনে, হ্যাঁ ওদের আফসনে কাজ করা আছে।
লিলেন বাটিকের মধ্যে আফসানের কাজ করা আছে এগুলো, অনেক সুন্দর কাজ করা।
হ্যাঁ না না এগুলো উঠবে না, লোনজের, হ্যাঁ ওভার সাইজ।
এগুলো কি উঠে যাবে না তো এগুলো? পাকিস্তানি লোনের মধ্যে ওভার সাইজ হবে এগুলো।
এগুলি আড়াই গজের সেলোয়ার, পাক্কা পাঁচ হাতের ওড়না হবে। এই যে এটা, এই দেখেন, এই যে পাকিজার, এই যে পাকিজার লোগোটা দেখেন, ঠিক আছে,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে। পাকিজার মধ্যে অনেক সুন্দর কালার, পাকিজা আপনার সিল দেয়া আছে এগুলো। অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে।
ঠিক আছে।
ওভার সাইজ বডিতে হয়েও কাপড় এগুলো বাঁচবে।
হ্যাঁ এই দেখেন নবাবী ডিজিটাল বলে এটা। হ্যাঁ হ্যাঁ এটা ইন্ডিয়ান।
নবাবী ডিজিটাল। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে কালেকশন দেখাবো, কিছু বিভিন্ন আইটেমের কিছু মাল দেখাবো, সবকিছু দেখাবো প্যাকেজে ভাই আজকে।
আজকে সব প্যাকেজ অফার থাকবে,
হ্যাঁ আচ্ছা প্যাকেজ দিব, মনে করেন একবারে গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি, হোম ডেলিভারি দিব প্যাকেজ অফার।
গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি এবং সবকিছু থাকবে প্যাকেজ অফার।
চার পিস জয়পুরি, চারটা চার কালার, কেউ চাইলে দশটা দশ কালারও নিতে পারবো, পাঁচ পিসও নিতে পারবো, চার পিসও নিতে পারবো, ঠিক আছে। এই যে চার পিসের একটা প্যাকেজ দিচ্ছি আমি ষোলোশো টাকা।
আচ্ছা,
হ্যাঁ ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা,
যারা দশ পিস বিশ পিস নিয়ে যারা ব্যবসা করতে পারতেছে না তাদের জন্য এই সুবিধাটা দিচ্ছি, মাত্র চার পিস ষোলোশো টাকা, ষোলোশো টাকায় চার পিস এটা, ঠিক আছে।
মাত্র ষোলোশো টাকা। আচ্ছা, আজকে সব প্যাকেজ অফার থাকবে।
সব প্যাকেজ অফার থাকবো, এই যেগুলো প্যাকেজ থাকবো আমি এক এক করে প্যাকেজগুলি দেখাইতেছি, কেমন? তো ধৈর্য সহকারে।
আচ্ছা, তো ভাই পুরো ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ঠিকানা হলো মাধবদী নতুন বাস স্ট্যান্ড, নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের চার নম্বর দোকান হলো আমার দোকানের নাম মাসুদ এন্টারপ্রাইজ।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। সেম ডিজাইনের মধ্যে চারটে কালার হবে,
চারটা কালার, চারটা কালার থাকবো, চারটা কালারে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। চার পিস হোম ডেলিভারি, home delivery দিয়ে দিব গ্রাম পর্যায়ে একবারে গ্যারান্টি থাকবো।
মাত্র চার পিস। চার পিস নিলে আপনি হোম ডেলিভারি দিবেন, রংকশ গ্যারান্টি হবে।
আমি এক পিস মাল খুলে দেখাইতেছি, একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন। বডি, হ্যাঁ এটা এটা হলো বডিটা, হ্যাঁ ফ্রি সাইজ বডি হবে।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে, ফ্রি সাইজ বডি হবে না ভাই?
এই যে এটা হলো, এটা হলো সম্পূর্ণ সুতি, সম্পূর্ণ সুতি হবে, একবারে সফট।
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই? সম্পূর্ণ সুতি হবে, কাপড় কিন্তু সফট হবে এগুলো।
এগুলো অন্য,
সেম কালার সেম প্রিন্ট হবে। কয় হাত ওড়না হবে?
এটা হলো সাড়ে চার হাত, পৌনে পাঁচ হাতের অন্য হবে। এটা হলো হোম ডেলিভারি।
সেলোয়ার কাপড় কয় গজ?
এটা সেলোয়ার আছে আড়াই গজের কম, সোয়া দুই গজের বেশি। মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবো, আপনি হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিয়ে যাবো।
বাকি যত টাকার মাল নেয় আপনি নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবো। এর ভিতরে আপনি দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিসও নিতে পারবো। আমি অব্যাহত চার পিস হোম ডেলিভারি রাখছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে যারা একদম ক্ষুদ্র আকারে ব্যবসা করতে চায় তাদের জন্য এই সুবিধাটা।
হ্যাঁ তাদের জন্য হ্যাঁ এই সুবিধাটা দিচ্ছি। এই চার পিসের মধ্যে আমি এক পিস দেখাইলাম। এটা চার পিসের প্যাকেজ ষোলোশো আশি টাকা। এই দেখেন, হ্যাঁ সব ক্যাটালগ মাল, আমি ক্যাটালগ গুলো খুলে এক এক করে দেখাইতেছি।
এটা কি ক্যাটালগ মাল এটা?
এই দেখেন চারটা কালার হবে, এই দেখেন সব ক্যাটালগ ডিজাইন হবে এবং চারটা কালার হবে, ঠিক আছে?
আচ্ছা, এটা সব হচ্ছে ক্যাটালগ ডিজাইন,
এই যে কালারগুলি আমি একটু হ্যাঁ এভাবে রাখি তাহলে বোঝা যাবে।
চারটা কালার হবে।
এই দেখেন, হ্যাঁ দেখেন আমি একটা মাল খুলে দেখাই, বড় বডির মাল। এই দেখেন,
চমৎকার কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো প্রিন্ট গুলো দেখলে আপনাদের ভালো লাগবে।
এই দেখেন
এগুলো দেখেন সুতির মধ্যে হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, কাপড় অনেক সফট হবে, এগুলো রং গ্যারান্টি থাকতেছে, একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো।
একবারে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে এগুলি। হ্যাঁ রং গ্যারান্টি। এগুলি ষোলোশো আশি টাকা। হ্যাঁ চার পিসের অফার।
ষোলোশো আশি টাকা চার পিস।
এটা হলো বডিটা। এই যে ওনারা দেখাই, এই দেখেন সেলোয়ার গজ পাক্কা আড়াই গজ, সুতি হইব সম্পূর্ণ।
সেলার কাপড় কয় গজ হবে? সুতি হবে সম্পূর্ণ।
এই দেখেন এগুলো পাক্কা পাঁচ হাতের ওড়না হবে, রং কস গ্যারান্টি থাকবো।
সেই যে ওনারা দেখেন
হ্যাঁ এই দেখেন,
সেম কালার সেম ডিজাইনের মধ্যে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ এটা ক্যাটালগ করার মাল, এটা ষোলোশো আশি টাকার ভিতরে আরেকটা ডিজাইন। এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করতে চায়, আপনার এখানে অর্ডার করার পরে যে কোনো সমস্যা হলে কি এক্সচেঞ্জ করা যাবে?
হ্যাঁ যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করে নিতে পারবে। চারটা কালার, এই দেখেন কালারগুলি।
ক্যাটালগ ডিজাইন হবে এগুলো,
হ্যাঁ এই যে আমি এইভাবে রাখি তাহলে বোঝা যাবে। এই দেখেন, এই দেখেন তো সব বড় বডি হবে। এই দেখেন
চমৎকার কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো। কালারগুলো দেখলে আপনার ভালো লাগবে এগুলো।
একবারে ডাইরেক্ট হোম ডেলিভারি, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবো, হোম ডেলিভারি নিয়ে যাবো। মাত্র ষোলোশো আশি টাকা, ষোলোশো চার পিস, ষোলোশো টাকার প্যাকেজ, ষোলোশো আশি টাকার প্যাকেজ।
আচ্ছা, এটা ষোলোশো আশি টাকা চার পিস। সেলোয়ার কাপড় কয় গজ হবে?
হ্যাঁ সেলোয়ার কাপড় হবে আড়াই গজ, আর অন্য হবে হ্যাঁ যে সম্পূর্ণ সুতি বাদে আড়াই গজের সেলোয়ার হবে, আর অন্য হবে পাঁচ হাতে।
সম্পূর্ণ সুতি হবে। আচ্ছা, ওনারা দেখান, আড়াই হাত পানা পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে,
হ্যাঁ প্রাইস মাত্র ষোলোশো আশি টাকা চার পিস। প্রতিটা মাল হবে ক্যাটালগ করা। এই দেখেন, এই যে প্রতিটা মাল হবে ক্যাটালগ করা, ষোলোশো আশি টাকা।
ক্যাটালগ করা ডিজাইন হবে একদম। চার পিস মাত্র ষোলোশো আশি। যাদের পুঁজি কম বা সাহস পাইতেছেন না, কম পুঁজি নিয়ে আপনারা চার পিস আপনারা নিজের ব্যবহারের জন্য নিতে পারেন।
হ্যাঁ তাদের জন্য এই সুবিধাটা নিয়ে আসলাম।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ, এগুলো রং কস গ্যারান্টি থাকবো, একদম ফ্রি সাইজ বডি হবে, মাত্র চার পিস ষোলোশো আশি টাকা।
একদম ফ্রি সাইজ বডি হবে, একদম সুতি হবে এগুলো,
হ্যাঁ, সুতি হবে। এই দেন আড়াই গজের সেলোয়ার হবে, এদের সেলোয়ারটা হবে সম্পূর্ণ সুতি, পাক্কা পাঁচ হাতের।
সম্পূর্ণ সুতি। বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানা পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, সেম কালার সেম প্রিন্ট,
হ্যাঁ, প্রাইস মাত্র ষোলোশো আশি টাকা হলো চার পিসের প্যাকেজ।
চার পিস।
এই দেখেন প্রত্যেকগুলি মাল হবে ক্যাটালগ করা এরকম।
আচ্ছা দেখেন প্রত্যেকটা মাল ক্যাটালগ ডিজাইন হবে, চার পিস মাত্র ষোলোশো আশি।
এই দেখেন ক্যাটালগ করা হবে। এই যে চার পিস করে চারটা করে ডিজাইন হবে, এই দেখেন এরকম। এই দেখেন প্রত্যেকটা মালে আমি এক পিস করে খুলে দেখাই দিয়ে যাচ্ছি কাস্টমারের সুবিধার জন্য, যাতে দেখে বুঝতে পারে, ভালো মন্দটা বোঝার উপায়ের জন্য আমি এটা খুলে দেখাইতেছি।
আচ্ছা একটা একটু খুলে দেখান। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন, এগুলো অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে বল প্রিন্ট ডিজাইন।
এই যে বল বল ডিজাইনের মধ্যে এই দেখেন।
এটা
হ্যাঁ, ওটা প্যাকেজ হলো চার পিস ষোলোশো আশি টাকা, ষোলোশো আশি টাকা।
চার পিস ষোলোশো টাকা।
হ্যাঁ, তারপর ফ্রি সাইজ বডি হবে, আর আড়াই গজ আড়াই গজের সেলোয়ার হবে।
আচ্ছা ফ্রি সাইজ বডি হবে এগুলো।
এই দেখেন এগুলো।
যে ওনারা দেখেন একদম বডির সাথে ম্যাচিং হবে এগুলো।
হ্যাঁ, গ্রাম পর্যায়ে একবারে হোম ডেলিভারি, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকা হাতে পায়া, হাতে মাল বুঝা পায়া দেখে শুনে রাখবো।
যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে।
হ্যাঁ, এক্সচেঞ্জের সুবিধা আছে। এটা হলো কাঁচা বাদামের মধ্যে দেন নতুন আরেকটা ডিজাইন।
কাঁচা বাদাম ডিজাইন,
হ্যাঁ, কাঁচা বাদাম ডিজাইন। এই যে কালারগুলি দেখেন, এই দেখেন প্রত্যেকটা কালার চার।
চারটা কালার, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে পুরা বডিতে ডিজিটাল প্রিন্ট প্লাস ডলারের কাজ করা হবে এগুলো।
এই দেন আবার এই যে কাজ করা আছে, এই দেখেন ডলারের কাজ, আর ডলারের কাজ করা, একদম ফ্রি সাইজ, রং কস একবারে সুতি কাপড়, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
একদম ফ্রি সাইজ বডি হবে। কি কাপড় হবে এগুলো ভাই? সেলার সুতি হবে, অনেক ভালো কাপড় হবে এগুলো।
সুতি, সম্পূর্ণ সুতি, তা সুতি মাল। এই দেখেন ওড়নাগুলি নামাজি ওড়না।
বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ, প্রাইস মাত্র ষোলোশো আশি টাকা চার পিসের প্যাকেজ। এই যে এটা দেখাবো।
প্রত্যেকটা মাল হবে একদম ক্যাটালগ ডিজাইন করা।
হ্যাঁ, এটা শ্যামল থ্রি পিস। এই যে চারটা কালার থাকবে, কেমন? এই যে চারটা কালার থাকবে, এই যে কালারগুলি এই একটু বুঝবেন, কোয়ালিটি সম্পূর্ণ মাল।
আচ্ছা আমরা একটা খুলে দেখাইতেছি, অনেক সুন্দর কালারফুল হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে সাইড হাতা হবে এগুলো।
এই দেখেন, হ্যাঁ, সাইডে হাতা হবে।
এগুলো কি কাপড়ের মধ্যে হবে?
এই যেগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। এই যে আর হ্যাঁ, রং গ্যারান্টি হবে।
রং গ্যারান্টি হবে।
এই যে আড়াই গজের সুতি সেলোয়ার হবে।
বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ, নামাজি না, মাত্র চার পিস চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা এবং হোম ডেলিভারি সব প্যাকেজ।
চার পিস চোদ্দশো।
এই দেখেন চারটা চার কালার, এই যে কালারগুলো দেখেন।
দেখেন অনেক সুন্দর কালার হবে, চারটা চার কালার, ডিজাইন সেম হবে।
হ্যাঁ, ডিজাইন সেম হবে, ডিজিটাল প্রিন্ট সব,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এবং প্রত্যেকের চয়েসফুল ডিজাইন হবে এগুলো।
সব ডিজিটাল প্রিন্ট।
আজকে যা থাকতেছে সব হচ্ছে আনকমন ডিজাইন এগুলো।
হ্যাঁ
যে ওনারা দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত, সেম ডিজাইন সেম কালার হবে। এই প্যাকেজ চার পিস কত?
হ্যাঁ, পনেরোশো বিশ, পনেরোশো বিশ টাকা।
এটা চব্বিশশো ষাট টাকা ছয় পিসের প্যাকেজ। এটা দুইটা ডিজাইন হবে।
এই যে ছয় পিসের প্যাকেজ। হ্যাঁ, দুইটা ডিজাইন হবে।
আচ্ছা একটা একটু খুলে দেখান। অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম ফ্রেশ কোয়ালিটি হবে এগুলো।
হ্যাঁ, ফ্রেশ। এই দেখেন নিচে প্যানেলও, প্যানেলগুলো সুন্দর করে দেওয়া আছে।
অনেক সুন্দর কালার হবে এগুলো।
এই দেখেন, এই যে গলা এই যে গলা করা আছে, চব্বিশশো ষাট টাকা।
নিচে আপনার লেস দেওয়া আছে এক কালারের মধ্যে। মাত্র কত টাকায়? চব্বিশশো ষাট টাকায় ছয় পিস।
হ্যাঁ, এই যে আড়াই গজের সেলোয়ার হবে, পাকা বাসের।
স্যালোর কাপড় কাগজ হবে। এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট এবং দুই মাথায় টার্সেল করা থাকবে, অনেক সুন্দর।
হ্যাঁ,
ফকিরের জরি পাঁচ পিসের এটা কত টাকা দিচ্ছেন?
এই যে চব্বিশশো টাকা।
পাঁচ পিস চব্বিশশো টাকা ফকিরের জরি।
হ্যাঁ, এই দেখেন।
এটা আমরা শুধু একটা কালার খুলে দেখাবো, বাকিগুলো ভিডিও গুলো দেখে নিতে পারবেন।
হ্যাঁ, কারো কালার আছে, ডিজাইন আছে, আমি একটা ডিজাইনের মালিক দেখাইলাম।
ফকিরের জরির মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই দেখেন।
এগুলো কি জরি কি এগুলো থাকবে না উঠে যাবে ভাই?
হ্যাঁ, না না, এগুলি থাকবো, উঠে আবার কেমন?
এগুলো একদম গ্যারান্টি হবে এগুলো, ফ্রি সাইজ বডি হবে এগুলো, কাপড় হয়েও এগুলো বাঁচবে এগুলো।
হ্যাঁ, ফ্রি সাইজ বডি হবে। এগুলি হলো বড় বডির মাল, ঠিক আছে? এটা হলো বডিটা।
আচ্ছা যারা ফ্রি সাইজ বডি চান তারা এগুলো নিতে পারেন।
এই যে আড়াই গজের সুতি সেলোয়ার হবে, এই দেন প্রাইস মাত্র, এই দেন এটা চার পিস হলে উনিশশো বিশ টাকা, হোম ডেলিভারি, চার পিস।
সেম কালার সেম প্রিন্টের মধ্যে পাঁচ হাত নামাজি ওড়না, উনিশশো বিশ টাকা চার পিস। আচ্ছা, একটা কালার খুলে দেখেন একটু, মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, কারচুপি কাজের মধ্যে প্রিন্ট করা হবে এবং গলাতে দেখেন অনেক সুন্দর ডিজাইন করা হবে এগুলো এবং অনেক সুন্দর প্রিন্ট করা হবে এগুলো।
এই দেখেন, হ্যাঁ এগুলি মাত্র উনিশশো বিশ টাকা, কেমন?
চার পিস মাত্র উনিশশো বিশ টাকা।
উনিশশো বিশ টাকা। তারপরে এই যে সেলোয়ার হবে আড়াই গজ, এই যে এই যে হাতার কাপড় এক্সট্রা থাকবো।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে? সম্পূর্ণ সুতি হবে, হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে এগুলো।
হ্যাঁ
বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম ডিজাইনের মধ্যে দুই মাথায় আপনার টার্সেল করা থাকবে। এটা
হ্যাঁ এটা প্রায় মাত্র উনিশশো বিশ টাকা, চার পিসের প্যাকেজ।
উনিশশো বিশ টাকা চার পিসের প্যাকেজ। এটা পাকিজা গোল্ডের চার পিসের প্যাকেজ আঠারোশো চল্লিশ টাকা।
পাকিজা গোল্ড, এই দেখেন চল্লিশ টাকা।
এটা পাকিজা গোল্ডের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, গলাতে অনেক সুন্দর প্রিন্ট হবে এবং সাইড হাতা হবে এগুলো।
এটা পাকিজা গোল্ড, এই যে পাকিজার মাল, সাইড হাতা হবে, রং কস গ্যারান্টি থাকবো। এটা পাকিজা ব্র্যান্ডের মাল, সেলোয়ার আড়াই গজ।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে? সম্পূর্ণ সুতি হবে, বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট হবে।
হ্যাঁ এই যে
রাঙ্গুলির চার পিসের প্যাকেজ বাইশশো টাকা।
চার পিসের প্যাকেজ বাইশশো টাকা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে রাঙ্গুলি কালেকশন দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই দেখেন বড় বডির কাপড়,
এগুলো কালার থাকবে তো, এগুলো
রং কস hundred percent guarantee, hundred percent, একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ হবে এগুলো।
এই দেন সেলোয়ার কাপড় আড়াই গজ, অরিজিনাল সুতির ভিতরে।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে? অনেক সুন্দর ডিজাইন করা হবে ওনাটা।
হ্যাঁ মাত্র হলো বাইশশো টাকা, বাইশশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? চার পিস বাইশশো টাকা, সাতাশশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ সাতাশশো বিশ টাকা চার পিসের প্যাকেজ। এগুলো আরি কাজের ভিতরে।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্ট হবে পুরা বডিতে, প্লাস পুরা বডিতে আপনার আরি কাজ করা থাকবে, অনেক সুন্দর কাজ করা হবে, একদম ওভার সাইজ বডিতে কাপড় হয়ে এগুলো বাঁচবে এগুলো।
হ্যাঁ এই দেখেন আরি কাজ করা থাকবো। দেখেন এগুলো পাকিজার মাল, ঠিক আছে? এই যে এগুলো পাকিজার বডি, এই যে পাকিজার সিল আছে, ঠিক আছে?
যে পাকিজা আপনারা সিল দেখে আপনারা নিতে পারবেন এগুলো।
এই যে পাকিজা, এই যে আড়াই গজের সেলোয়ার কাপড়, সুতি হবে, পুরা ওনাতে আরি করা থাকবে,
স্যালোয়ার কাপড় কয় গজ হবে? সম্পূর্ণ সুতি হবে। দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, ডিজিটাল প্রিন্ট প্লাস পুরা ওড়নাতে আপনার আরি কাজ করা থাকবে।
আরি করা কম প্রাইজের ভিতরে। এই যে
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন করা হবে। এই যে দেখেন জরি সুতার মধ্যে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে নিচের প্যানেলে, প্লাস গলাতে অনেক সুন্দর ডিজাইন করা হবে এগুলো।
হ্যাঁ এটা ডিসকাউন্ট অফারে দিচ্ছি মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা এটা।
অনলি দুইশো আশি টাকা এটা। ভাই এগুলো কি শুধু এমনি বলতেছেন নাকি অর্ডার গুলো দিতে পারবেন?
না না না, আর ভাই অ্যাভেলেবেল মাল আছে, আপনি কি নেবেন সুতির মধ্যে।
সুতির মধ্যে হবে এগুলো।
হ্যাঁ এটা হলো দুইশো আশি টাকা।
আচ্ছা, স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
এই যে সেলোয়ার কাপড় দুই গজ চার গিরা, উনার দাম হয়ে আছে দুইশো আশি টাকা। এই যে
এই দেখেন ওড়নাটা হবে সাড়ে চার হাত, আড়াই হাত পানা হবে এবং পুরা ওড়নাতে আপনার কাজ করা হবে।
সাড়ে চার হাত, আড়াই হাত পানা হবে, কাজ করা থাকবে, প্রাইস মাত্র দুইশো আশি টাকা।
এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে সাবরি সিকোয়েন্সের অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে, সাইড হাতা হবে এগুলো।
সাবরি সিকোয়েন্স এটা। হ্যাঁ সাইড হাতে হবে, প্রাইস দিচ্ছি মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। যারা সাবরি খোঁজেন কম টাকার মধ্যে এখান থেকে নিতে পারেন।
হ্যাঁ এই দেখেন এটা হলো সেলোয়ারটা বাটারফ্লাই, আর ওনাটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে,
বাটারফ্লাই, এই যে ওড়নাটা দেখেন আড়াই হাত পানার পাঁচ হাত নামাজি ওড়না হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে
আর এক হ্যাঁ প্রাইস মাত্র তিনশো টাকা দিচ্ছি, তিনশো টাকা।
তিনশো টাকায়।
সুতি বডির মধ্যে সাথে ওভার সাইজ বডি, এগুলো হাতার কাপড় থাকবো।
কারচুপি কাজের মধ্যে ওভার সাইজ বডি, একদম নিচের প্যানেলে অনেক সুন্দর করে জরি সুতার কাজ প্লাস গোল্ডেন ওয়ার্ক করা আছে এগুলো, এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন হবে এটা।
হ্যাঁ প্রাইস দিচ্ছি মাত্র তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা।
হ্যাঁ এটা হলো সোয়া দুই গজের সেলোয়ার থাকবে, হাতার কাপড় এক্সট্রা থাকবে।
আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন বডির সাথে একদম ম্যাচিং করা আছে,
হ্যাঁ ওনাটা থাকবে পাঁচ হাতের, প্রাইস থাকবে মাত্র তিনশো চল্লিশ টাকা।
অনলি তিনশো চল্লিশ টাকা। এই যে ওড়নাটা দেখেন, ওড়না দুই মাথায় টার্সেল করা থাকবে এবং প্রিন্ট করা থাকবে।
হ্যাঁ প্রাইস মাত্র তিনশো চল্লিশ টাকা।
বিহারি বাটিকের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো।
হ্যাঁ এটা প্রাইস দিচ্ছি মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা দিচ্ছি।
তিনশো তিরিশ টাকা।
এটা হাতার কাপড় এক্সট্রা থাকবো এবং এটা হলো সেলোয়ারের আড়াই গজ সেলোয়ার থাকবে, এদের হাতার কাপড় থাকবে, আর এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা পাঁচ হাতে থাকবে, কেমন?
আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, পুরা পাঁচ হাতের মধ্যে সেম ডিজাইন হবে,
হ্যাঁ, প্রাইস মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
এটা হলো লিলের বাটি।
বাটিকের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো।
হ্যাঁ, আবার জিগায় রং কষে একশো পার্সেন্ট গ্যারান্টি, সুতি হবে।
এগুলো কালার থাকবে তো, এগুলো সুতি হবে একদম।
প্রাইস মাত্র সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে।
এই যে হাতার কাপড় এক্সট্রা থাকবো, এই যে সেলোয়ার থাকবে এবং এই যে ওড়না থাকবে নামাজি ওড়না।
যে ওড়নাটা দেখেন সেম কালারের মধ্যে ওড়নার দুই মাথায় টার্সেল করা থাকবে,
এই যে প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, মোমবাতি গান।
মমবাটিকের মধ্যে অসাধারণ ডিজাইন এবং অনেক সুন্দর করে আপনার কাজ করা আছে।
এটার মধ্যে আরো কালার আছে, ডিজাইন আছে, এক বান্ডেলে দশ পিস করে থাকে। এটার মধ্যে কালার আছে, হ্যাঁ সেম ডিজাইনের কালার আছে।
আচ্ছা, আরো কালার আছে সেম ডিজাইনের মধ্যে,
প্রাইস দিচ্ছি মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
অনলি দুইশো আশি টাকা।
এই যে হাতার কাপড় এক্সট্রা থাকবে, হ্যাঁ এই যে সেলোয়ার কাপড় আড়াই গজ থাকবে, আড়াই গজ থাকবে না, একটু কম থাকবে, হ্যাঁ আড়াই গজের কম, হ্যাঁ সোয়া দুই গজের একটু বেশি থাকবে।
স্যালোয়ার কাপড় কয় গজ থাকবে? আচ্ছা, ওনাটা দেখেন,
এই যে এটা হলো ওড়নাটা,
যে ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্ট হবে, পাঁচ হাত নামাজি ওড়না, অনলি দুইশো আশি টাকা।
প্রাইস মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা। হ্যাঁ কেমন?
শিখা বাটিকের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এই যে শিখাবাটি, রং কস গ্যারান্টি থাকবো, মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র কত টাকায়? তিনশো পঞ্চাশ টাকায়।
এই যে সেলোয়ার থাকবে, আড়াই গজের একটু কম থাকবে, এই যে হাতার কাপড় এক্সট্রা থাকবে, হ্যাঁ তারপরে ওড়নাটা থাকবে নামাজি ওড়না।
আচ্ছা, এক্সট্রা হাতের কাপড় থাকবে। যে ওনাটা দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে হবে, পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে হ্যাঁ প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলি আফসনে, হ্যাঁ ওটার আফসনে কাজ করা আছে।
লিলেন বাটিকের মধ্যে আফসানের কাজ করা আছে এগুলো, অনেক সুন্দর কাজ করা।
হ্যাঁ না না এগুলো উঠবে না, উঠবেও না, কালো কালো হবে না।
এগুলো কি উঠে যাবে না তো এগুলো?
প্রাইস দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা,
দেখেন অনেক সুন্দর কালার, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। হ্যাঁ এই যে হাতার কাপড় এক্সট্রা থাকবে, হ্যাঁ আড়াই গজের একটু কম সেলোয়ার থাকবে,
আচ্ছা, নামাজে ওড়না থাকবে, ওড়নার দুই মাথায় টার্সেল করা থাকবে এগুলো।
টাসেল থাকবে। প্রাইস মাত্র তিনশো আশি টাকা। এই দেখেন গর্জিয়াস কাজের ভিতরে আরি বাটিক এগুলো, হ্যাঁ আরি কাজ করা থাকবে, রং কস গ্যারান্টি থাকবে, পাক্কা পাঁচ হাতের উনা থাকবে, আড়াই গজ সেলোয়ার থাকবে।
গর্জিয়াস কাজের মধ্যে পুরা বডিতে আপনার আরি কাজ করা থাকবে প্লাস বাটিক,
দেখেন এগুলো ওভার সাইজ। প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
আড়াই গজের সেলোয়ার থাকবে, হাতার কাপড় এক্সট্রা থাকবে, চারশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা সেম কালার সেম ডিজাইন, দুই মাথায় টার্সেল করা থাকবে।
প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। যে অর্গেন্ডি বাটির ভেতরে আরেকটা দেখছেন ফ্রি সাইজ একদম, এই যে
অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে। এগুলো কি অর্গেন্ডি বাটিক? এগুলো
অর্গেন্ডি বাটিক চারশো আশি টাকা।
অনলি চারশো আশি টাকা।
অর্গেন্ডি বাটিক এটা পাক্কা পাঁচ হাতের অন্য হবে।
আচ্ছা,
এই যে হাতার কাপড় এক্সট্রা থাকবে, যা সেলোয়ারটা থাকবে প্রিন্ট করা, কথা বুঝছেন?
সালোয়ার প্রিন্ট করা থাকবে এগুলো,
এই যে প্রিন্ট করা থাকবে, বড় সেলোয়ার প্রিন্ট করা থাকবে, চারশো আশি টাকা। এটা কম কম ছয় হাত ওড়না আছে, এই দেখেন, হ্যাঁ বড় ওড়না, Price মাত্র চারশো আশি টাকা।
প্রায় ছয় হাত হবে, দুই মাথায় টার্সেল করা থাকবে, same colour same design.
অল ওভার সিকোয়েন্স, অল ওভার, হ্যাঁ দেখছেন সিকোয়েন্সগুলি, সিকোয়েন্সের কাজ।
Sequence বাটিকের মধ্যে অসাধারণ কালার এবং পুরা বডিতে আপনার ভরপুর আরি সিকোয়েন্সের কাজ করা হবে এগুলো, মাত্র চারশো আশি টাকা।
ওটা চারশো আশি টাকা, চারশো আশি টাকা দিয়ে দিচ্ছি।
সালোয়ার কাপড় কয় গজ হবে?
এই যে সেলোয়ার আড়াই গজ, হাতার কাপড় এক্সট্রা থাকবে, আর উন্না থাকবে নামাজি উন্না, প্রায় ছয় হাত উন্নায় দেখেন।
প্রায় ছয় হাত ওড়না হবে, আড়াই হাত পানা হবে, দুই মাথায় টার্সেল করা থাকবে।
হ্যাঁ প্রাইস মাত্র চারশো আশি টাকায় দিচ্ছি। রং কস গ্যারান্টি থাকবো, পাক্কা পাঁচ হাতের উন্না থাকবো। এই দেখেন প্রাইস দিচ্ছি মাত্র চারশো টাকা।
অসাধারণ কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো,
হ্যাঁ এটাও বাটিক ডিজাইনের মধ্যে পড়ছে, এই জন্য বাটিকের সাথে দেখাইলাম।
মাত্র সালোয়ার কাপড়
চারশো টাকা। এটা হলো এই যে সেলোয়ারের দুই গজ চার গিরা,
পুরা পাঁচ হাত নামাজে ওড়না হবে, সেম কালার সেম ডিজাইন।
হ্যাঁ প্রাইস মাত্র চারশো টাকা। এটা হলো হ্যাঁ আড়ঙের মধ্যে সুতি বডি আড়ং, আড়ং থ্রি পিস।
এই যে আরং ডিজাইনের মধ্যে সুতি হবে এগুলো, অনেক সুন্দর কালার হবে এগুলো,
হ্যাঁ প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে হলো সেলোয়ার আড়াই গজ হবে, আর আড়ঙের উন্নাটা হবে স্ট্যান্ডার্ড উন্না।
সালোয়ার কাপড়
এই দেখেন, হ্যাঁ দুই মরায় মনে করেন যে সুতা দিয়ে গিট্টু মিট্টু দেওয়া আছে, দেখেন ডিজাইন করা আছে।
ওনার দুই মাথায় টার্সেল করা থাকবে। কয় হাত ওড়না হবে? ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা লোন, হ্যাঁ ওভার সাইজ।
পাকিস্তানি লোনের মধ্যে ওভার সাইজ হবে এগুলো,
এগুলি আড়াই গজের সেলোয়ার, পাক্কা পাঁচ হাতের উন্না হবে। এগুলি প্রায় দিচ্ছি মাত্র চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
আড়াই গজের সুতি সেলোয়ার হবে, কেমন?
আচ্ছা, ওনাটা দেখান,
আর উন্নাটা হবে পাক্কা পাঁচ হাতের হবে, নামাজি উন্না,
সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
মাত্র চারশো সত্তর টাকা। এই যে পাকিজার ডিজিটাল, কেমন? এই যে এটা, এই দেখেন, এই যে পাকিজার, এই যে পাকিজার লোগোটা দেখেন, ঠিক আছে?
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে পাকিজার মধ্যে, অনেক সুন্দর কালার। পাকিজা আপনার সিল দেয়া আছে এগুলো।
এই যে পাকিজার ডিজিটাল বলে এগুলো, এগুলো প্রায় দিচ্ছি মাত্র ছয়শো টাকা, ওনলি ছয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
অনলি ছয়শো টাকা, রং কালার গ্যারান্টি হবে একদম।
একটা রং উঠলে তিনটা ফিরিয়ে দিব।
আচ্ছা, স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
এই যে আড়াই গজের সেলোয়ার, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি।
এই যে পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না হবে, এই দেখেন
আচ্ছা, ওনাটা দেখান, সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
প্রাইস মাত্র ছয়শো টাকায় দিচ্ছি। এখন দেখাবো জমজম, ডিজিটালের জমজম। এই দেখেন, এটা জমজম, জমজম, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম, অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে। ওভার সাইজ বডিতে হয়েও কাপড় এগুলো বাঁচবে এগুলো।
হ্যাঁ এই দেখেন জমজমের লোগো দেখাই দেন, এই যে জমজম, এগুলি অরিজিনাল জমজম, এগুলি জমজম সুইজ লোন, প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে জমজম ডিজিটাল লোন এগুলো লেখা আছে, এগুলো সুইস লোন, এগুলো অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এগুলি এক গ্রেডের মাল। এই যে আড়াই গজের সুতি সেলোয়ার হবে, পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না হবে, এই দেখেন,
আচ্ছা, এই যে ওনাটা দেখান, যে ওনাটা দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না।
হুম আড়াই হাত পানা, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নবাবী ডিজিটাল বলে এটা, হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান, এই দেখেন
নবাবী ডিজিটাল, চমৎকার ফুলের ডিজাইনের মধ্যে দেখেন, এগুলো ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
ডিজিটাল প্রিন্ট হবে। এটা প্রাইস দিচ্ছি মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকা, একশো ভাগ গ্যারান্টি।
অনলি সাতশো টাকা, রং কালার গ্যারান্টি হবে একদম।
এই দেখেন সেলোয়ার হবে আড়াই গজের, পাঁচ হাতে
স্যালোয়ার কাপড় কয় গজ হবে? যে ওনাটা দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে মাত্র।
নামাজি ওড়না হবে, প্রাইস মাত্র সাতশো টাকা।
প্রিভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।